Some you everyone দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি Samia electronics, Samia electronics service centre. এটা হচ্ছে তল্লা, আপনারা অনেকেই জানেন এই পশ্চিম তল্লা যে রেল লাইন আছে, রেল লাইনের সাথে সামিয়া ইলেকট্রনিক্সের প্রথম শাখাটি ছিল। আর ওইখান থেকে কিন্তু সামিয়া ইলেকট্রনিক্স আরো আপডেট হয়ে, আরো উন্নত হয়ে, আরো ডেভেলপ হয়ে কিন্তু সামিয়া ইলেকট্রনিক্স এখন এক বিশাল রূপ ধারণ করেছে। সামিয়া ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা নান্দনিক নান্দনিক ফার্নিচার পাবেন। সামিয়া ইলেকট্রনিক্সে কিন্তু কিস্তির মাধ্যমে, একেবারে সহজ কিস্তির মাধ্যমে আপনি ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। সামিয়া ইলেকট্রনিক্স আপনি দেখতে পাচ্ছেন যে এক্সপার্ট, যে এক্সপিরিয়েন্স, যে ইঞ্জিনিয়ার, যে উস্তাদকে দেখতে পাচ্ছেন মোহাম্মদ মিজান ভাই, মিজানুর রহমান ভাই, এই সামিয়া ইলেকট্রনিক্সের মূল কর্ণধার, মূল মালিক যিনি। আমি ওনাকে একটা কোয়েশ্চেন করব। আপনারা এভরিওয়ান জানেন এই যে আমি আপনি সামিয়া ইলেকট্রনিক্সকে আর একটু সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু আজকে নতুন নয়, আর সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু কি কি কাজ করে আপনাদের হয়তো অনেকের জানাই জানা থাকা দরকার। সামিয়া ইলেকট্রনিক্সে যদি আপনি আসেন তাহলে দেখবেন সুদক্ষ কারিগর। সামিয়া ইলেকট্রনিক্সের যে মূল উস্তাদ মিজানুর রহমান, উনি কিন্তু ইন্ডিয়া থেকে তার প্রশিক্ষণ নিয়ে এসেছে। তাছাড়া এটার উপর উনি অনেক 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 এফিসিয়েন্ট, অনেক এক্সপার্ট। উনি কিন্তু অনেক দিন যাবৎ এই ইলেকট্রনিক্স বিজনেসের সাথে, ব্যবসার সাথে, সার্ভিসের সাথে নিজেকে জড়িয়ে রেখেছে এবং এই পেশার সাথে নিয়মিত উনি কাজ করে থাকে। সামিয়া ইলেকট্রনিক্সে যদি আপনি আসেন, প্রিয় গাইস, আমি বলবো ভিডিওটি যারা দেখছেন, সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু তল্লা স্কুলের সাথে, তল্লা যে প্রাইমারি স্কুলটা আছে সে প্রাইমারি স্কুলের একটু আগে রেল লাইন থেকে একটু ভিতরে, অর্থাৎ রেল লাইন যদি দাঁড়ান তাহলে আপনার হাতের ডান দিকে যে রাস্তাটা চেয়ারম্যান বাড়ির দিকে বা মডেলের দিকে গিয়েছে, এখানে সামিয়া ইলেকট্রনিক্সে যদি আসেন কি কি সার্ভিস আপনি পাবেন। এলইডি, যে কোনো T V, L C D, C R T T V, mobile servicing ইত্যাদি ইত্যাদি। সামিয়া ইলেকট্রনিক্সে যদি আপনি আসেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র মালামাল, যেমন অনেকে দেখা যায় ফ্যান কিংবা কেবল, মোটর, তা মাল্টিপ্লাগ ইত্যাদি ইত্যাদি, রাইস কুকার, তারপরে ফোনের চার্জার, তারপরে আপনি পাচ্ছেন সামিয়া ইলেকট্রনিক্সে হেডফোন, পাওয়ার ব্যাংক, কস্টিপ ইত্যাদি ইত্যাদি ভ্যারাইটিস আইটেম আপনি পাবেন। সামিয়া ইলেকট্রনিক্সের মিজান ভাই কিন্তু সত্যি অসাধারণ একজন টেকনিশিয়ান। আমি সামিয়া ইলেকট্রনিক্সের এই মিজান ভাইকে অনেক আগ থেকে চিনি, খুব ভালো করে চিনি। উনি আমার উস্তাদ, উনি আমার শ্রদ্ধাভাজন, উনি আমাকে অনেক স্নেহভাজন এই হিসেবে অনেক আদর করে। তাই আমি সামিয়া ইলেকট্রনিক্সের কথা একটু বেশি বলছি, কারণ সত্যিকার অর্থে উনি অনেক সুন্দর মনের মানুষ। আপনারা ছাড়া দেখছেন, so very cute look, very awesome. Samia ইলেকট্রনিক্সের মালিক মিজান ভাই, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিজান ভাই কিন্তু কাজে অনেক ব্যস্ত, আমি যদিও ওনাকে ডিস্টার্ব করতেছি। আর একটি কথা আমি বলছি ভিউয়ার্স, আমি যখন এখান দিয়ে আসি যাই যাই আসি, আমার পথ চলার সবসময় আমি ওনাকে কোনো একটা সময় অল্প কিছু সময়ের জন্য মানে ব্যস্ততা ছাড়া দেখি না, ওনাকে ফ্রি দেখি না। উনি সবসময় কাজে ব্যতিব্যস্ত থাকে। আর ওনার কাছে কাজ ওনার কাছে কাজ সচরাচর সব সময় আমি দেখি অ্যাভেলেবল সিরিয়াল থাকেই। তো আমি বলবো সামিয়া ইলেকট্রনিক্সে আপনারা আসবেন। কিভাবে আসবেন? সামিয়া ইলেকট্রনিক্স থেকে যারা খুব সহজে মোবাইল কিংবা ওয়ার্ড্রোব অথবা খাট কিংবা ইত্যাদি টিভি বিভিন্ন জিনিস আপনারা কিস্তিতে কিনতে চান বা নগদে কিনতে চান, তাহলে কিন্তু আপনি সামিয়া ইলেকট্রনিক্সে অবশ্যই আপনারা আসতে হবে। সামিয়া ইলেকট্রনিক্সের ফোন নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সামিয়া ইলেকট্রনিক্স মেরামত করা হয় ইন্ডিয়ান ট্রেনার দ্বারা ট্রেনিং প্রাপ্ত। Mobile zero one nine two six zero double four one six nine. Samia ইলেকট্রনিক্সে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মিজান ভাই, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার? এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আপনার ইমো নাম্বার। হ্যাঁ হ্যাঁ, আপনারা সামিয়া ইলেকট্রনিক্সে অবশ্যই অবশ্যই আসবেন। সামিয়া ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো কিন্তু আমি ভিতরে যাচ্ছি না আর দেখাচ্ছি না, কিন্তু আমি যথাযথ চেষ্টা করছি যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। সামিয়া ইলেকট্রনিক্সের যে মিজান ভাই, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কি আপনি কতদিন যাবত এই পেশার সাথে জড়িত একটু বলবেন? দুই যুগ মানে আপনি গায়েস, দুই যুগ মানে তো জানেন, বারো দোকানে চব্বিশ মানে চব্বিশ বছর যাবত, দুই যুগ যাবত উনি এই কাজের সাথে এই পেশার সাথে জড়িত। তাহলে তো আপনারা জানেনই ওনার এক্সপার্ট, ওনার অভিজ্ঞতার যে এফিসিয়েন্ট, এই এটা আশা করি আপনারা নিজেরাই অ্যানালাইজ করতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন। সামিয়া ইলেকট্রনিক্স আসবেন। আর আসার পথ কিন্তু আমি আবার সুন্দর করে বলে দিচ্ছি, যদি চেয়ারম্যান বাড়ি রুট বা মডেল হয়ে আপনি আসতে চান, এটা তল্লা প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুল হয়েই সামিয়া ইলেকট্রনিক্স স্কুল থেকে অল্প একটু সামনে স্কুলের প্রাণ কেন্দ্রে। আর সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু আপনি যদি তল্লা থেকে আসেন, অর্থাৎ তল্লার যে মূল পয়েন্ট, মূল টার্নিং পয়েন্ট আছে তল্লার, যেটাকে আমরা তল্লা বলে মূলত চিনি, রেল লাইন, এই রেল লাইন থেকে একটু রেল লাইনে যদি আপনি সামিয়া ইলেকট্রনিক্সের হাতের ডান দিকে রাস্তার উপরে চান, সামিয়া ইলেকট্রনিক্সের দেখবেন একটা ফলের দোকান আছে, ওই ফলের দোকানে এখানে একটা সাইনবোর্ড আছে সামিয়া ইলেকট্রনিক্সের। আর এই সামিয়া ইলেকট্রনিক্সে অবশ্যই অবশ্যই দোকানটি একটু ভালো করে, যদিও রাতে ক্যামেরা অনেক বেশি একটা সুন্দর ওঠে না, কারণ রাতে কিন্তু সচরাচর আশেপাশের লাইটিং এর কারণে কিছু কিছু জায়গা দিয়ে ছায়াপথ হয়ে যায়, বুঝতে অসুবিধা হয়ে যায়। তো সামিয়া ইলেকট্রনিক্সে যারা যে কোনো ধরনের major fault T V, L E D T V, যে কোনো এলইডি টিভি, যে কোনো L E D T V, L C D T V, C R T T V এবং আপনার হাতে থাকা যে সেলফোন, মুঠোফোন, স্মার্টফোন, এটা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সামিয়া ইলেকট্রনিক্স বিশ্বস্ততার সহিত এবং সুদক্ষতার সহিত আপনাকে আপনার জিনিসটি কাজ করে দিবে। সামিয়া ইলেকট্রনিক্সে যে কোনো চার্জার কিংবা যে কোনো টিভির আপনি রিমোট অথবা যে কোনো মোবাইলের ডিসপ্লে কিংবা ব্যাটারি, অথবা আপনি সামিয়া ইলেকট্রনিক্স থেকে যদি মাল্টিপ্লাগ, টেস্টার ইত্যাদি ইত্যাদি, তালা চাবি, ব্রাইট is all item, হার্ডওয়্যারের অনেক আইটেমই আপনি পাবেন সামিয়া ইলেকট্রনিক্সে। লং ভিডিও করে ফেলেছি। এভরিওয়ান গাইস, অনেক ভালো থাকেন, দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সর্বশেষ ওস্তাদ, আসসালামু আলাইকুম। সামিয়া ইলেকট্রনিক্সকে কিন্তু আপনারা ভুলবেন না, আর সামিয়া ইলেকট্রনিক্সকে অনেক ভালো করে চিনেন, এটা আমি ভালো করে জানি। যদিও সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু আজকের নতুন নয়, ওই যে পিছনে বলেছিলাম এক যুগ নয় দুই যুগ, মানে চব্বিশ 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 বছর যাবৎ সামিয়া ইলেকট্রনিক্স সার্ভিস দিয়ে যাচ্ছে। এভরিওয়ান অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, দেখা হবে সামিয়া ইলেকট্রনিক্সে যদি চলে আসেন। সামিয়া ইলেকট্রনিক্সে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, সামিয়া ইলেকট্রনিক্সে আসবেন, অবশ্যই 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 আপনার কাঙ্ক্ষিত যে কোনো সমস্যার নিখুঁত সমাধান সামিয়া ইলেকট্রনিক্সে পাবেন। এভরিওয়ান অনেক ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি শেয়ার করে দিবেন, যার মধ্যে হিংসা আছে, যার মধ্যে নিন্দা আছে, যার মধ্যে অহংকার আছে, যার মধ্যে কার্পণতা আছে, তারা ভিডিওটা শেয়ার করবেন না, এটা আমি ভালো করে জানি। তবে সামিয়া ইলেকট্রনিক্স কিন্তু একটা মাল। <laughs> সামিয়া ইলেকট্রনিক্সের অনেক ভালো থাকেন, অনেক ভালো থাকেন, অনেক ভালো থাকেন। ধন্যবাদ এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।